এক নাম্বার গুণের নাম হচ্ছে খুবই কমন, সবাই জানেন, বাট অনেক ব্যাখ্যা আছে। এক নাম্বার গুণের নামই হচ্ছে সবর বা ধৈর্য। সবার থেকে শুনতে চাই, এক নাম্বার গুণের নাম সবর বা, আবার বলেন, এক নাম্বার গুণের নাম সবর বা। আচ্ছা বলেন তো, জীবনে যদি সফল হতে চান, সবর ছাড়া আর কোনো গতি কি জীবনে যুবক ভাইরা আছে? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। O you who believed, seek the help of Allah subhanahu wa ta'ala with two things. Number one is salah, number two is patience. যেই বান্দা ধৈর্য এবং নামাজ দিয়ে আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ তাকে গায়েবী ভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। ধৈর্যের ফলাফল কি? ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। Indeed and verily, those who observe the patient, those who are patient, Allah will give them reward without accountability. কিয়ামতের দিন কোনো হিসাব ছাড়াই আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে। না, সুবহানাল্লাহ রংপুরের হয় নাই, এটাও রংপুরের সুবহানাল্লাহ হয় নাই। আর একবার কোন সুবহানাল্লাহ। আরে ভাই, একবার সুবহানাল্লাহ পড়বেন, জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবে। এই যে একটা গাছের মালিক হয়ে গেছে, আর একবার কোন, আর এক গাছের মালিক, আরেকবার কোন, আর এক গাছের মালিক, আরেকবার কোন, আরেকবার কোন সুবহানাল্লাহ। আরে মিয়া, ফুল ওয়াজ শুনবেন আর পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই পড় আল্লাহু আকবার, বিনা হিসেবে জান্নাত। এখন কিছু প্রশ্ন করছি, জবাব দেন। নবীর স্ত্রী ছিল মোট কয়টা? স্টেজে কেউ বলবেন না, আপনারা না, আপনারা বলেন কয়জন মোট? আচ্ছা বলেন তো, নবীজির কুমারী স্ত্রীর নাম কি ছিল? আচ্ছা বামে কোনো সাউন্ড নাই কেন? বলেন সবাই, নাম কি? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরেকজন স্ত্রী আছেন যিনি নবীজির ফার্স্ট ওয়াইফ। আরেকবার কোন নামটা কি? দেখেন, কষ্টের সাথেই আছে স্বস্তি, আর এটা পাবে সে ধৈর্যশীল হবে যে। হাদিসের ঘটনাগুলো বোঝার ট্রাই করেন। খাদিজা দুনিয়াতে এমন, আমার মায়েরা যারা আমাকে শুনছেন, আমার প্রিয় মায়েরা বোনেরা, কানটা এবার খাড়া করেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন নারী যার প্রথম স্বামীও মারা গেছে, দ্বিতীয় স্বামীও মারা গেছে, তৃতীয় স্বামীও মারা গেছে। একটা মেয়ে যদি প্রথম স্বামী মারা যায়, সে তো হতাশা অনেক সময় সুইসাইডও করে ফেলে। যুবক ভাইয়েরা, কথা বলো ঠিক আছে কিনা আমার কথাটা? তিনটা স্বামী একাধারে শেষ, সব স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে।
তার ধৈর্যের লেভেল দেখেন কি স্ট্রং, কতটা শক্ত। শেষ তিনি বলছেন, আল্লাহ, যত স্বামী মারা যাক, আমি তোমার কাছে ওয়াদা করছি, যতক্ষণ পর্যন্ত চরিত্রবান যুবকের সন্ধান আমি না পাবো, একটা মুহূর্তের জন্য আমি কোনো হারাম রিলেশনশিপে যাব না।
বলছেন, আল্লাহ আমি না পাবো
সুবহানাল্লাহ পড়েন সবাই। এবার তিনি একদিন ঘুমিয়ে আছেন, রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজের সময় তিনি স্বপ্নে দেখছেন অন্ধকার আমাবস্যার রাত, কিন্তু আসমানে একটা তারা এতটা আলোকিত, এই তারার আলোতে পুরো দুনিয়াটাই আলোকিত হয়ে গেছে।
স্বপ্নে দেখছেন একটা তারা আলোকিত, আলোকিত
ওরে ভাই কন্যা সুবহানাল্লাহ, ভাই বলেন না সুবহানাল্লাহ। আর উনি দেখছেন যে তারাটা আস্তে আস্তে আসমান থেকে খাদিজার বুকের দিকে নেমে আসছে।
দিকে নেমে আসছে।
আর হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, কি দেখলাম স্বপ্নে?
কি দেখলাম স্বপ্নে?
এবার তিনি দৌড় দিয়ে আসছেন তার চাচা ওয়ারাকা বিন নাফেল, স্বপ্নের একজন ব্যাখ্যাবিদ ছিলেন তিনি।
চাচা ছিলেন,
বলছেন, চাচা আমি স্বপ্নে দেখলাম একটা তারা আকাশ থেকে নেমে আসছে আমার বুকের দিকে, ব্যাখ্যা কি হবে?
স্বপ্নে দেখলাম কি হবে?
উনি তাওরাত খুললেন, ইনজিল খুললেন আর বললেন, খাদিজা মাশাআল্লাহ, গুড নিউজ ফর you.
খাদিজা, News for you,
ব্যাখ্যা বলছে শেষ নবী তোমার স্বামী হতে চলেছে।
শেষ নবী
খাদিজা তুমি কি খুশি? খাদিজা তো খুশিতে আত্মহারা, আমি তো অনেক খুশি, আমি তো এটার অপেক্ষায় এতদিন ছিলাম। চলে আসছে বাসায়, আর ঘুম নাই।
চলে আসছে বাসা,
কবে আসবে আমার সেই স্বপ্নের রাজকুমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বপ্নের রাজকুমার।
রাজকুমার।
আচ্ছা আমার মুখের দিকে তাকান তো, এটা আমার হাতে আমি কি ধরে আছি?
দিকে তাকান তো,
না আওয়াজ হয় নাই। বল এটার নাম কি? রংপুরের ভাইরা, এটা আমার মুখে, এটা লম্বা লম্বা চাপ চাপ, এটা কি? আমাকে কি দাড়ি রেখে খ্যাত ট্যাত লাগতেছে নাকি? এ কথা বলো, কথা বলো, খ্যাত লাগতেছে, আনস্মার্ট লাগতেছে? আজকাল কিছু টিকটকার কোয়ালিটির মেয়ে আছে, দাড়ি দেখলে একটু চুলকায়, এদের খুব চুলকায়। আমি আজকে ওয়াজের মাঝখানেই নবীর কথা থেকে বলছি, নবীর মুখে দাড়ি ছিল, আমার মুখেও আছে, আগামীতেও থাকবে। যে দাড়ি দেখে বিয়ে করবে সেই আমার বউ হওয়ার যোগ্যতা রাখে, যে দাড়ি রেখে বিয়ে করতে চাইবে না, স্পষ্ট কথা, সে আমার বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না। নবীর সুন্নায় দাড়ি রেখে দেখো ফায়দা কি। নবীজি একদিন খাদিজার বাসায় আসছেন অ্যাজ এ বিজনেস পার্টনার, ব্যবসায়ের একটা অংশীদার হিসেবে কিছু সম্পদ নিবে, ব্যবসা করবে, ব্যাগ দিবে আবার খাদিজার হাতে।
নবীজি একদিন খাদিজার হাতে
এদিকে তাকান, নবী যখন খাদিজার ঘরে ঢুকেছে, বসে আছে, খাদিজা জানালার থেকে দূর থেকে দেখছে একজন যুবক বসে আছে, দৌড় দিয়ে গেছে।
ঢুকেছে, বসে আছে। খাদিজা দৌড় দিয়ে গেছে।
যুবকের চেহারা এতটা সুন্দর, এতটা সুন্দর, এতটা কোয়ালিফাইড, এতটা হ্যান্ডসাম, উনি দেখেই বুঝে গিয়েছেন এটাই মনে হয় শেষ নবী, আমার স্বামী।
আমার
সুবহানাল্লাহ, একটু জোরে সোরে কর না সুবহানাল্লাহ। হায় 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 হায়। কিন্তু প্রিয় ভাইরা, আমরা তো চাইলে প্রস্তাব দিতে পারি মেয়েদেরকে, বাট মেয়েরা কিন্তু লজ্জা পায় একটু বেশি। তো খাদিজা নবীর কাছে প্রস্তাব দিবে কেমনে? লজ্জায় লাল, কেমনে প্রস্তাব দেওয়া যায়?
প্রস্তাব দেওয়া যায়।
তো খাদিজার কাছে একজন দাস ছিলেন, দাসী, তার নাম হচ্ছে এমন একটা নাম যে নামটা আমরা অনেকে শুনেছি, বাট এই নামের ক্ষেত্রে অনেকের অনেক রকম কথা আছে।
তার নাম হচ্ছে, অনেকে শুনছে
তো ওই দাসীকে ডেকে বলছে, শোনো, আমার একজন যুবককে পছন্দ হয়েছে, তুমি তাকে গিয়ে প্রস্তাব দিবা আমার পক্ষ হয়ে যে আমি তাকে বিয়ে করতে চাই।
কথা বলছে, শোনো, বিয়ে করতে
তো ভাই, এটা কি প্রস্তাব দেওয়া এতটা সহজ? অনেকে মাইন্ডে নিয়ে ফেলে না কথাগুলো। আরে ভাই, মাইন্ড করে কি করে না বলো না কেন? তো সে আসছে নবীর কাছে, খাদিজার দাস এসে বলছে, ইয়া মুহাম্মদ, এটা আমাদের কোটি কোটি যুবকদের মনের কথা, এই যে কথা আমি এখন বলবো। আচ্ছা, তুমি বিয়ে কেন করো না মুহাম্মদ? তোমার বয়স মাশাআল্লাহ 25 ইয়ার্স ওল্ড, 25 বছর বয়স, দেখতেও মাশাআল্লাহ সুঠাম দেহের ছেলে তুমি, why don't you get married very soon? বিয়ে করতে চাও না কেন?
চাও না কেন?
নবীজি বলছেন, বিয়ে তো করতে চাই, বাট সমস্যা এক জায়গায়, টাকা পয়সাও নাই, বাড়ি ঘরও নাই, আমাদের একই সমস্যা। আচ্ছা, একটা জিনিস দেখেন তো, প্রত্যেকটা মেয়ের বাপ যদি বলে যে বাবা তোমার চাকরি নাই, ব্যবসা নাই, আচ্ছা শোনো, তুমি আমার মেয়েকে বিয়ে করে রেখে দাও, তুমি তোমার মতো চলো, আমার মেয়েকে আমি চালাবো যতক্ষণ পর্যন্ত তুমি প্রতিষ্ঠিত না হও। আমি ঠিক না বললে ওয়াজই করবো না আজকে, ধুর। তো দেখবেন যে এই চিন্তা বাপের মাথায় আসলে এই দেশে 90 ভাগ নয় 100 ভাগ জেনার সংখ্যা কমে যাবে, বিয়ের সংখ্যা বেড়ে যাবে, ঠিক কিনা বলো? তো বলছে, মাফ চাই, আমি আসলে টাকা পয়সা নাই, তাই বিয়ে করতে পারছি না। এবার সুযোগ বুঝে কোপ দিয়েছে, বলছে ও আচ্ছা, আরে টেনশন নাই, আমার কাছে এমন এক পাত্রীর সন্ধান আছে যাকে বিয়ে করলে তোমার দেনমোহরও দেওয়া লাগবে না, থাকার জায়গাও দেওয়া লাগবে না, কোনো প্রকার ভরণ পোষণ কাপড় চোপড় কিছুই দেওয়া লাগবে না, বরং তুমি তোমার জীবনে যা ব্যবসা করতে চাও তার সমস্ত মূলধন সে তোমাকে দান করবে। নবীজি বলছে, ডাজন্ট মেক এনি সেন্স, কি বলছেন, এইরকম মেয়ে এই যুগে পাওয়া যায়? মাসমুহা, ওই মেয়েটার নাম কি সন্ধান দেন, আমি যাব প্রস্তাব নিয়ে। বলছে ইসমুহা খাদিজা। অবাক করা বিষয়, নবীজির প্রস্তাব আসার আগেই নবীজি মনে মনে খাদিজাকেই পছন্দ করতেন। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, ঠিক আছে, বুঝে গিয়েছি প্রস্তাবটা কার পক্ষ থেকে আসছে, আমার কোনো আপত্তি নাই, তবে আমার একটা সমস্যা আছে, আমি তো আমার একাই একজন হকদার মানুষ নই, আমার এক চাচা আছে।
চাচা আছে।
চাচার নাম কি, কে বলতে পারে?
বামে কয় ডানে কয় না। চাচার নাম কি বলেন সবাই? বলছে আপনি যান, আমি আমার চাচাকে নিয়ে আপনার বাসায় আসছি। এবার মার্শাল চাচা ভাতিজা দুজন মিলে বাসায় গিয়েছে খাদিজার বাসায়। মার্শাল্লাহ বিয়ের কথাবার্তা পাকা, ডেট ফাইনাল। তো এখানে একটা কথা সবাইকে বলছি, আব্বা যান, যুবকেরা বাদ দেন, আব্বা জানরা তাকান। যখন ছেলেকে বিয়ে দিবেন 10 এলাকার লোক দাওয়াত দিয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। কলিজা এমনি কেটে বের করে খাওয়াবেন, লবণটা একটু কম হয়েছে। ওই নিজের বিয়ের যে 5 লাখ টাকা খাওয়াবা ওটা ব্যাংকে রেখে দাও, ব্যবসা শুরু করো। যত বিয়েতে খরচ কম, বিয়েতে তত বরকত বেশি। তো বিয়ের আয়োজন হলো, একদম কিছু সামান্য লোক আসছে। আবু তালেব বলছে বিয়ে তো মুহাম্মাদের হচ্ছে, আমি মাফ চাই। We belong poor family, we belong middle class family, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, লাখ লাখ টাকা দেনমোহর দেওয়ার সামর্থ্য আমাদের নাই, বাট একটা মোহর দিব একসঙ্গে 20টা উট। রংপুরের ভাইয়ারা কয়টা উট? শুনি নাই, বলেন সবাই কয়টা মোহর দিয়ে দিয়েছে? 20টা উট। খাদিজার মন কত বড়! আরে মেয়েদের এরকম মন বড় হওয়া দরকার। 5 লাখ থাকলে 3 লাখ স্বামীকে দেওয়া যায়, স্বামী 3 লাখ নাও, ব্যবসা শুরু করো, যখন বরকত হবে তোমারও লাভ, আমারও লাভ, বাচ্চারও লাভ। তো খাদিজা দেখেন স্বামীর তো খাওয়ানোর মতো সামর্থ্য নাই, মেহমানকে কেমনে খাওয়াবে? তো খাদিজা বলছে টেনশন নাই, আমাকে যে 20টা উট মোহর দেওয়া হয়েছে এই 20টা উটকে জবাই করো মেহমানদের খাবারের জন্য। 20টা উট মোহর হিসেবে দেওয়া হলো, কবুল হলো, আকদ হলো, নিকাহ আকদ সব ডান। বাসর রাত, বিয়েতে বাসর রাত হয় না? এই যুবকরা লজ্জায় শেষ। আরে ভাই হয় না, হয় না, হয়। তো নবীজি বাসর রাতে আসছেন। এটা হচ্ছে আমার হাদিসের মূল পয়েন্ট। এখানে আমি আমার মূল মেসেজটা দিতে চাই। খাদিজা বসে আছেন ঠিক খাটের ডান দিকে। বলেন সবাই কোন দিকে? নবীজি আসছেন, এসে সালাম দিয়েছেন। এখানে এখানে মনোযোগ দেন, যা শুনেছেন এখানে মনোযোগ দেন। তো আসার পর নবীজি সালাম দিয়ে খাদিজার বাম পাশে বসেছেন। তো খাদিজা অনেক কথার মাঝেই বলছে, আচ্ছা আপনি কি জানেন যে আপনার মতো একজন মহান ব্যক্তিত্বের মানুষকে আমি স্বামী হিসেবে কেমনে পেলাম? বলছে না তা তো জানি না, আপনি কি আমাকে নিয়ে আগে থেকেই স্বপ্ন দেখেছেন? বলছে আমি শুধু স্বপ্ন দেখি নাই, আপনাকে পাওয়ার জন্য আমি ধৈর্যশীল ছিলাম। ওয়াল্লাহে আমার এই ধৈর্যের গুণের বিনিময়ে আল্লাহ তাআলা আমার মতো একজন নারীকে শেষ নবীর স্ত্রী হিসেবে কবুল করেছে। তাহলে কষ্ট কোথায় ছিল? প্রত্যেকটা স্বামী মরে যায়, সব শেষ। স্বস্তি কোথায়? আল্লাহ এমন একটা স্বামী দিয়েছে যেই স্বামীর চেহারার দিকে তাকিয়ে খাদিজার জীবনের সমস্ত কষ্ট নিমিষেই দূর হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কষ্টের সাথেই আছে স্বস্তি। কখন? যখন বান্দা হবে ধৈর্যশীল। আচ্ছা বলেন তো, একজন নবী যে প্রায় 12 থেকে 18 বছর যাবৎ কষ্টে ছিল, রোগে আক্রান্ত, দেহের অঙ্গে পচন শুরু হয়েছিল, আইয়ুব আলাইহিস সালাম, বলেন সবাই নবীটার নাম কি? তো উনি বলেছেন যে আল্লাহ তুমি কি এত নিষ্ঠুর, তুমি আমাকে এই রোগ দিলা। এমনি বলছে? ওরে ভাই কথা কন, এমনি বলছে না। আন্নি মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ও আল্লাহ, আমি ক্ষতিগ্রস্তের শামিল, আর তুমি তো দয়াময় মায়াময়, the most merciful, the most gracious, the most kindful. তোমার মতো দয়াময় মায়াময় আর কেউ নাই। কথার সৌন্দর্য কত সুন্দর। আল্লাহ বলছেন আইয়ুব কোনো টেনশন নাই, তুমি আমাকে ডেকেছো ধৈর্যের সাথে যাও, তোমার সমস্ত রোগকে আমি আল্লাহ শেফা দান করলাম। এবার বলেছেন একটা প্রশ্ন, নবীজির কুমারী বউ যে ছিলেন, একটাই কুমারী বউ, নাম কি? মেয়েদের উপরে সবচেয়ে বড় অপবাদ হচ্ছে যদি কোনো মেয়ে প্রেম না করে তার উপর প্রেমের অপবাদ দেওয়া। যদি কোনো মেয়ে জেনা না করে তার জেনা অপবাদ দেওয়া হচ্ছে একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় কলঙ্কের দাগ। কথা ঠিক আছে কিনা বলেন যুবক ভাইয়ারা? আম্মা জান আয়েশা, নবীজির তো অনেক স্ত্রী ছিল রংপুরের ভাইয়ারা, তো এক বউ থাকলে তো আমরা সামলাইতে পারি না, আর 11টা বউ একটু কঠিন আছে না সামলানো যুবক ভাইয়ারা? তো উনি প্রত্যেক মাসে বউদেরকে নিয়ে ঘুরতে যেতেন। আচ্ছা আপনারা কি ওই লটারি সিস্টেম বোঝেন? লটারি, ওই যে অনেকগুলো নাম দেয়, একটা তুলে আর একটা তুলে, যার নাম আসে সেই পাস। তো একটা মাসে নবীজি লটারি তুলেছেন, সব স্ত্রীর নাম দিয়েছে। তো দেখেন এভাবে সব নাম দেওয়া আছে। তো বাটি খুলেছে, প্রথম লটারি তুলে দেখছে কে রে? দেখছে আম্মা জান আয়েশার নাম আসছে ঘোরানোর জন্য। সুবহানাল্লাহ পড়েন। নবীজি বলছে আয়েশা যাও, রেডি হয়ে চলে আসো, তোমাকে নিয়ে আমি ঘুরতে যাবো আজকে, অনেক দূরে ঘুরবো আজকে। বের হয়েছে ঘোরার জন্য। When they were coming back from that place to Medina, যখন ফিরে আসবেন পথিমধ্যেই একটা ইস্তেঞ্জার চাপ আসছে, অর্থাৎ এক নম্বরের চাপ। বলেন সবাই কয় নম্বরের চাপ? তো তখনকার যুগে তো BMW ছিল না, হেলিকপ্টার ছিল না, মার্সিডিজ ছিল না, তখন ছিল উট অথবা ঘোড়া। রংপুরের ভাইরা উট অথবা ঘোড়া। তো আম্মা জান আয়েশা উটের পিঠের পালকিতে চড়ে আছে। যখন ওয়াশরুমের চাপ আসছে বলছে স্টপ, থামো, একটু থামো, আমি আসছি। তো দূরে গিয়েছে। আম্মা জান আয়েশা অনেক চিকন মানুষ ছিল। চিকন মানুষ গাড়িতে উঠলে মানুষ টের পায় না কেউ উঠলো না কেউ উঠে না। আর দেখবেন মাঝে মাঝে ভ্যান চলে, এমন মোটকা ভ্যানে বসে টায়ার ব্লাস্ট হইল বলে। তো মোটা মানুষ উঠলে বোঝা যায়, বাট চিকন মানুষ নামলেও বোঝা যায় না, উঠলেও বোঝা যায় না। তো আয়েশা যে নেমেছেন, উঠেছে কিনা এটা আর সে বোঝে নাই, চলে আসছে। এবার নবীজি পাঠিয়েছে আরেকজন সাহাবী, যাও আয়েশাকে নিয়ে আসো। সে আসছে, আয়েশাকে যখন নিয়ে ফিরে আসবে, সব কাফেররা দেখছে আম্মা জান আয়েশা অমুক সাহাবীর সাথে দূর থেকে ফিরে আসছে। বাস সুযোগ বুঝে কাফেররা বদনাম শুরু। বলছে, আপনার নাউজুবিল্লাহ জোরে বলবেন, এখন আগে বলি। কাফেররা বলছে আয়েশা ওই যুবকের সঙ্গে ফিরে আসার সময় রাস্তায় জেনায় লিপ্ত হয়েছে, ব্যভিচারে লিপ্ত হয়ে তারপরে বাসায় ফিরে আসছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, আয়েশার মতো নারী, এই সবাই কন্ত ভাইয়েরা, ওনার মতো নারী কি জেনার মতো এত জঘন্য কাজ কখনো করতে পারে? এর চাইতে বড় সতীত্বের আঘাত কি হতে পারে? তো বাস্তবতা আমি আসিফ আমার জীবনে খুব ভালো করে বুঝে গেছি, খারাপ সময় আসলে আশেপাশে সব আপন মানুষগুলো পর হয়ে যায়। দেখবা যখন তোমার নামে বদনাম চলবে চতুর্পাশে, তুমি ভাববা যে অন্তত এই মানুষটা আমাকে বিশ্বাস করবে, না না এই মানুষটা আমাকে বিশ্বাস করবে করবে। পরে গিয়ে দেখবা এই মানুষটা তোমার বিপক্ষে সবচেয়ে আগে অবস্থান নিয়েছে। এখন আয়েশা দেখছে আমার নামে মিথ্যা অপবাদ কেউ বিশ্বাস করে না যে আমি এটা করি নাই, সবার উপর থেকে তহমত মিথ্যা অপবাদ আসতেই আছে। শেষমেশ নবীজি আসছে, আয়েশা আমার প্রিয় স্ত্রী, তুমি যদি দেখেন কথার ভাঁজ বুঝেন, বলছে আয়েশা তুমি যদি সত্যি কারোর সঙ্গে অন্যায় করে থাকো, আহা আহা বসো, আমি কথা বলছি, কথা বলছি, let me talk. Ayesha তুমি যদি কোনো অন্যায় করেই থাকো আল্লাহর কাছে তওবা করে নাও। আয়েশা বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বিশ্বাস করেন না? আপনার বিশ্বাস হয় না যে আপনার স্ত্রীটা পবিত্র স্ত্রী? এবার আমার সঙ্গে আর কারো কোনো কথা নাই, এবার ফায়সালা করবে একজন। শুনি না আওয়াজ দিয়ে বলেন, এবার ফায়সালা করবে কে? আমি থাকবো ধৈর্যশীল। উনি ধৈর্যের সঙ্গে চুপচাপ থাকলেন। ফায়সালা কি হলো? ধৈর্যের ফল দেখেন, কষ্টের সাথেই আছে স্বস্তি। ওনার ধৈর্যের বিনিময়ে তার চরিত্র যে একদম স্বচ্ছ পবিত্র চরিত্র, আল্লাহ প্রমাণ করার জন্য নিজেই আরশে আজিম থেকে জিবরাইলের মাধ্যমে ওহী নাজিল করে প্রমাণ করলেন আয়েশা হচ্ছে ফুলের মতো চরিত্রের একজন মেয়ে মানুষ। সুবহানাল্লাহ তো রংপুরের হয় নাই, এটাও হয় নাই। আরেকবার কোন সুবহানাল্লাহ। তো যখন অপবাদ আসছে জেনা করেছি, কষ্ট। যখন আল্লাহ আয়াত নাজিল করেছে যে আমার বান্দি অপবিত্র নয় পবিত্র বান্দি, সমস্ত কষ্ট স্বস্তির দ্বারা দূর হয়ে গিয়েছে। ঠিক কিনা বলো? ধৈর্য আছে যার, সেই পাবে কষ্টের সাথে স্বস্তি। আরেকটা হাদিস মনে পড়েই গেল, বলবো না কি বলবো না? এখন তো বেজে গেছে রাত প্রায় 12:40, আমার তো সময় দেওয়া ছিল 1 ঘন্টা, এটা তো শেষ। আর একটু ওয়াজ কি করা যায় না আজকে? আরে ভাই, সব জায়গায় তো টাইম দিয়ে নিয়ম দিয়ে হয় না, কিছু কিছু জায়গায় ভালোবাসার হিসাব দিয়েও তো ওয়াজ করার দরকার আছে যুবক ভাইরা। আমি দেখতে পাচ্ছি এখন যারা আছেন তারা কিন্তু আমাকে দেখার জন্য আসে নাই, তারা আল্লাহকে ভালোবেসে কোরআনকে ভালোবেসে আজকের মাহফিলে এসেছে। ওই যারা দেখতে আসে আসিফ হুজুর আসবে, ও আচ্ছা আচ্ছা, নেট দুনিয়া অনেক মারামারি তাকে নিয়ে হয়, ভালোই ফেমাস মনে হয়, চলো এক ঝলক দেখে আসি, ওইটা সব গায়েব। কারণ এখন যারা বসে আছে তারা তাফসির শুনতে আসছে, তারা হাদিস শুনতে আসছে, ঠিক কিনা বলে? অতএব আমার কোনো টেনশনের কারণ নাই। আমি শেষ হাদিস বলেই আমার পুরস্কারের দিকে যেতে চাই। সবচাইতে সবরের বেস্ট এক্সাম্পল হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় যুবক ভাইরা, নবীর উম্মত হতে পেরে আমরা সবাই খুশি না বেজার? অনেকে নবীকে আদর্শ নয়, মেসিকে আদর্শ মানতে চায়, রোনালদোকে আদর্শ মানতে চায়, স্বৈরাচারদের পা ছাড়া দালালদেরকে আদর্শ তারা মানতে চায়। আমাদের আদর্শ এখন মেসি নয়, রোনালদো নয়, আমাদের আদর্শের জায়গা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলো যুবক ভাইরা? নবীর জীবনে কষ্ট দেখেন, একদম বাচ্চা কাল থেকেই শুরু। নবীর জন্মের আগেই চলে গেছে কে? বাবা। জন্মের ঠিক 6 বছর পরে, আয় হায়, এই হাদিসটা বললে আমার ইমোশনটা আমি কন্ট্রোল করতে পারি না। আমি নিজে ওমরাহ করে আসছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আপনি যখন নবীজির মায়ের কবর জিয়ারত করতে যাবেন, হাজী সাহেব অনেকে থাকতে পারেন এখানে, নবীজির মায়ের কবরের আশেপাশে পাথর আর পাথর, পাথর আর পাথর। আপনি ভাববেন যে এই জায়গায় নবীর মায়ের কবর হয়েছে কেমনে? How come it possible man? সবদিকে পাথর আর পাথর। 6 বছর বয়স আমার প্রিয় নবীজি আম্মাজানকে নিয়ে বাহিরে ঘুরতে আসছে, হঠাৎ করে তার মা পেটে হাত দিয়ে ঘোড়া থেকে নেমে চুপ করে বসে গেছে, কোনো কথা নাই, এমনি কাতরাচ্ছে। আর নবীজির বয়স মাত্র 6। আম্মা জান, কি হয়েছে আপনার, আপনি কাতরাচ্ছেন কেন? নবীজিকে মা কোলে নিয়ে বলছে, মুহাম্মদ, প্রত্যেকটা আলো একদিন নিভে যায়, প্রত্যেকটা যৌবন একদিন শেষ হয়ে যায়। মুহাম্মদ, তোমার মায়ের হায়াত মনে হয় আজকে শেষ। এই কথা বলেই জায়গা স্পট ডেথ, জায়গায় শেষ। নবীজির বয়স মাত্র 6, কিছুই বোঝে না। উম্মে আয়মান দাসী বলছে, মুহাম্মদ চলো, কবর দেওয়া শেষ, চলো এখান থেকে। আমার নবীজি, আমার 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 মুভমেন্ট, আমার বডি দেখেন, আমার বুক দেখেন, চেহারা দেখেন, এটা হচ্ছে কবর, এক্সাম্পল, এটা হচ্ছে কবর। নবীজি বসে আছেন, এই দুই হাত এমনে দিয়ে কবরের উপরে এমনে হেলান দিয়েছে আর কাঁদছে, আম্মা জান, দুনিয়াতে তো আপনি আমার সব, আম্মা আপনি কোথায় গেলেন? চিৎকার, ছোট্ট বাচ্চার চিৎকারে পুরো মরুভূমির জায়গাটা শুনশান হয়ে গেছে। মোহাম্মদ কাঁদছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর উম্মে আইমান তার ডান হাত ধরে এমনে টানতেছে, তাও আসবে না, ওখানেই থাকবে মায়ের ভালোবাসা। মা শেষ, ভরসা আব্দুল মুত্তালিব দাদা শেষ, আবু তালেব শেষ, খাদিজা শেষ, 4টা সন্তান ছেলে সব শেষ। নবীজি কষ্টের যন্ত্রণায়, এদিকে তাকান, কাবা দেখেছেন না আপনারা সবাই? কাবা কালার কি, সাদা না কালো? কথা কন, সাদা না কালো? হাতিমে কাবা নাম শুনেছেন সবাই আপনারা? তো নবীজি এমনে হেলান দিয়ে বসে আছে, বাবা নাই, মা নাই, দাদা নাই, চাচা নাই, শখের একটা মাত্র স্ত্রী খাদিজাও নাই, 4টা মাত্র ছেলে সন্তান তাও নাই।
কাফেররা গাদায়, মুহাম্মদ তোর বংশের লেজ কাটা, তোর কোনো সন্তান বেঁচে নাই, তুই লেজ কাটা বংশের মানুষ। কষ্টে এমনে হেলান দিয়ে শুয়ে আছে। আনাস আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনার চোখে পানি কেন নবী হে? নবীজি কষ্টের কথা বলছে না, চোখ দিয়ে গড়গড় গড়গড় করে পানি পড়ছে। হঠাৎ করে আনাস দেখছে নবীর চোখে আর পানি নাই, নবীর চেহারা একটা মুচকি হাসি বের হয়ে গেছে। না সুবহানাল্লাহ হয় নাই, আরো হয় নাই, বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ আপনার কাঁদছিলেন, আপনার চেহারায় হাসি কেন? নবীজি বলছে, আনাস কষ্ট এই বুকে অনেক জমা আছে, বাট এখনই এই মুহূর্তে আল্লাহ তাআলা আমাকে হাউজে কাউসারের মতো নিয়ামত দান করেছেন। আমার সমস্ত কষ্ট স্বস্তির দ্বারা বদলে গেছে আনাস। সুবহানাল্লাহ পড়ে। এই হাউজে কাউসার কোন পানি? কিয়ামতের দিন যেই বান্দা হাউজে কাউসার থেকে এক ঢোক পানি পান করবে, জান্নাতে যাওয়ার আগ অবধি সে কখন আর তৃষ্ণার্ত হবে না। সুবহানাল্লাহ। অতএব যুবক ভাইরা, মেইন মেসেজ, সমস্ত কষ্টের সাথেই আছে স্বস্তি, স্বস্তি পাবে সে ধৈর্যশীল হবে। এক নাম্বার। দুই, এটা একদম সারসংক্ষেপ, এখন শেষ হয়ে যাবে। সোনামণি, এই যে এইটা এইটা এইটা, বসে পড়ো বাবু, বসে পড়ো, দোয়া করে যাও, এই তো দোয়া হয়ে যাবে, বসে পড়ো, বসে পড়ো, ওখানেই বসো। দুই নাম্বার, কষ্টের সাথে স্বস্তি পাবে যে আল্লাহর উপরে ভরসা করবে। বলেন তো আমাদের সমস্ত কষ্টের ভরসা একজন। यार मैंने सुना नहीं, जोर से बोलो कौन है? আমাদের শেষ ভরসার জায়গা একজন, তিনি কে? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. যে ব্যক্তি আল্লাহর উপরে সমস্ত কষ্টে ভরসা করে, আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। তাহলে কষ্টের সাথে স্বস্তি পাবে দুই ধরনের ব্যক্তি, দুই গুণের ব্যক্তি। আমার সঙ্গে বলেন সবাই, এক হচ্ছে সবর বা, এই যে কথা কনা, শেষ ভালো যার সব ভালো তার, সবর বা ধৈর্য, বলেন সবাই সবর বা। দুই, স্বস্তি সেই পাবে যার মাঝে আছে তাওয়াক্কুল, অর্থাৎ সব ভরসার জায়গা এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এবার সবাই দুটো হাত তোলেন, সবাই দাঁড়ায় থাকা ভাইরাও হাত তোলেন। আমাকে সবাই, আমি যা বলি you have to repeat after me. সবাই জোর দিয়ে বলেন হুজুর। এটা জোর দিয়ে হুজুর হইল রে, জোরে কোন হুজুর। আমরা ওয়াদা করছি, আমরা কেউ দোয়া না করে এই জমিন, এই যে এমনি হাত দেখায় বলবেন ছাড়বো না, আমি দেখি না সবাই এমনি ছাড়বো না। এবার সবাই কন ইনশাআল্লাহ। এবার যে উঠে যাবে ওর ইমানের ঠিক নাই। লা ইমান আলা লিমান লা আমান আলা, যার কথা ঠিক নাই তার ইমানের ঠিক নাই, ঠিক কিনা বলো? আমি এখন পুরো ওয়াজটাকে জাস্ট 2 মিনিটে রিপিট করছি। যারা পুরস্কার পেতে চান একটু মনোযোগটা বাড়ায় দেন। আজকে আমরা কত নম্বর পাড়ার থেকে তাফসীর শুরু করেছিলাম?
রাইট আনসার বলেন সবাই, কত নাম্বার পারা? সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। এই সূরার মাত্র দুইটা আয়াত থেকে আমি কথা বলেছি। আয়াতটা হচ্ছে ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। এর অর্থ এই নয় যে কষ্টের পরে আছে সুখ, বরং এর অর্থ হচ্ছে কষ্টের সাথেই আছে স্বস্তি। সুবহানাল্লাহ পড়েন সবাই। আমি এই আয়াতের মোট কয়টা ব্যাখ্যা বলেছিলাম? এখন সবাই বলেন, শেষে গিয়ে জাস্ট একজন বলবেন এই আয়াতের মোট কয়টা ব্যাখ্যা? এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে খুবই সহজ, আল্লাহ চান আমাদের ফোকাস, কনসেন্ট্রেশন কষ্টের উপরে নয়, কিসের উপরে হওয়া লাগবে? স্বস্তির উপরে। যত আপনার ফোকাস স্বস্তির উপরে, দেখবেন যে না পাওয়া নিয়ে কোনো অভিযোগ নাই, যা পেয়েছি তাতেই পড়ব মন খুলে আলহামদুলিল্লাহ। দিল থেকে, দিল থেকে পড়েন আলহামদুলিল্লাহ। তাহলে এক নাম্বার আল্লাহ চায় আমাদের ফোকাস থাকবে স্বস্তির দিকে, কষ্টের দিকে নয়। দুই, এখানে ইউস শব্দ হচ্ছে নাকেরা, অনির্দিষ্ট, অর্থাৎ কষ্ট জানেন যে কষ্ট আমার জীবনে এইটাই আছে, বাট স্বস্তি আল্লাহ কেমন করে দিবেন, কিভাবে দিবেন, কি দিয়ে দিবেন, এটা আমরা কেউ জানি না, বাট জানে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তিন নাম্বার এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে শুরুতে আছে একটা শব্দ, এটা হচ্ছে ইন্না। রংপুরের ভাইরা, এটা কি? ইন্না দ্বারা বাক্যের কি দূর করা হয়? সন্দেহ। আল্লাহ বলছেন ইন্না মাআল উসরি ইউসরা, স্বস্তি যে আসতে পারে এরকম না, ডেফিনেটলি আসবেই আসবে। কে বলেছে বলেন? নিঃসন্দেহে স্বস্তি আসবে। চার, আল্লাহ বলেন নাই যে ফাইন্না বাদাল উসরি ইউসরা, এটা কি বলেছেন নাকি আল্লাহ? আল্লাহ কি বলেছেন? ফাইন্না মাআল উসরি ইউসরা, মানে হচ্ছে কষ্টের পরেই যে স্বস্তি তা নয়, বরং কষ্টের সাথে অ্যাটাচড। আমি বলেছিলাম কেমন ভাবে যে আপনি যখন কষ্ট পাবেন ওর সাথেই আপনাকে স্বস্তি দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? যেমন দেখেন দিন এবং রাত একসঙ্গে, দিন গেলে কি আসে আর রাত গেলে কি আসে? আচ্ছা দেখেন, বৃষ্টি যখন হয় মেঘ থাকে, মেঘ যখন থাকে বৃষ্টি হয়। কিছু জিনিস যদি অ্যাটাচড, একটা মা গর্ভবতী, ওর অনেক কষ্ট, আমার এত যন্ত্রণা, প্রসব বেদনা, বাট যখন সন্তানটা হয়ে যায় সমস্ত কষ্ট স্বস্তির দ্বারা পরিবর্তন হয়ে যায়। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? অতএব চার নম্বর অর্থ হচ্ছে কষ্টের পরে সুখ নয়, বরং কষ্টের সাথেই আছে স্বস্তি। আর শেষ কথা বলেছিলাম, এটা সেই মানতে পারবে, এটার অর্থ সেই বুঝতে পারবে যার কাছে থাকবে। শুনে নাই কয়টা গুণ? দাঁড়িয়ে থাকা ভাইয়েরা বলেন, সবাই মিলে বলেন কয়টা গুণ? এক, সবর বা ধৈর্য। বলেন সবাই ধৈর্য। রংপুরের সাউন্ডে কোন সবাই এক নাম্বার। দুই নাম্বার তাওয়াক্কুল বা আল্লাহর উপরে ভরসা। দুই নাম্বার।
আল্লাহর উপরে ভরসা তো আরবি না বাংলা, আপনারা সবাই বলেন তাওয়াক্কুল। 2 নাম্বার গুণের নাম, যে আল্লাহর উপরে ভরসা করবে তার জন্য যথেষ্ট হবে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে স্বস্তি দান করুক। আমরা সকলেই পড়ছি আমিন।